নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে পুরনো দিনের একটি রান্না শেয়ার করব। আর এই ঘ্যাটকোলের ডাটা ভাজা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি ঘ্যাটকোলের পাতাগুলোকে বাদ দিয়ে ডাটাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমার এই রান্নাটি করার জন্য লাগবে কাঁঠালের বীজ। এখানে কাঁঠালের বীজগুলোকে আমি এক একটা বীজগুলোকে চার টুকরো করে নিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে কাঁঠালের বীজ আর ঘ্যাটকোলের ডাটাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা একটু গরম হলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা রসুন থেতো করে নিয়েছি, সেই রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। উপর থেকে আমি এবার স্বাদ মতো লবণ হলুদ দিয়ে এটাকে আবারও আমি কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে দেখুন আমার সবটাই পুরো ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভেতরে সিদ্ধ করে রাখা ঘ্যাটকোল আর কাঁঠালের বীজটা দিয়ে দেব।
এবার আমি এটাকে এইভাবেই নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এর যখন জলটা শুকিয়ে আসবে, এটা ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের ঘ্যাটকোলের ডাঁটা দিয়ে কাঁঠালের বীজের রেসিপি। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।